নেদারল্যান্ডকে 25 রানে হারিয়ে সুপার এইটে পা রাখল বাংলাদেশ। এই ম্যাচে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে সাকিব আল হাসান। এর আগে সাকিব আল হাসানকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। সাকিব আল হাসান বলে ব্যাটে কোনো দিক দিয়ে জ্বলে উঠতে পারছিলেন না, কিন্তু সকল সমালোচনার জবাব তিনি এই ম্যাচে দিয়ে দিয়েছেন। এই ম্যাচে 64 রানের একটি কার্যকরী ইনিংস খেলেছেন সাকিব আল হাসান। এর আগে সাকিব আল হাসানকে নিয়ে কথা বলেছেন ভারতের সাবেক ওপেনার শেবাগ। শেবাগ বলেছেন, সাকিবের লজ্জা হওয়া উচিত, সাকিব ক্রিকেট ছেড়ে দেওয়া উচিত, এমন কথা তিনি বলেছিলেন। তাই বলা যায় এই ম্যাচের মাধ্যমে কিন্তু সাকিব আল হাসান সেটারই জবাব দিয়েছেন। এবং সংবাদ সম্মেলনে যখন তাকে বলেছিল সাংবাদিক, এটা কি তার খেলার মাধ্যমে জবাব দিল কি না শেবাগকে, প্রশ্নের উত্তরে সাকিব বলেন, একজন খেলোয়াড়ের দায়িত্ব হচ্ছে খেলে যাওয়া, কে কী বলল তাতে মাথা দেওয়ার দরকার নেই, আমি দলের জন্য ভালো কিছু করতে চাই, এমন কথাই বলেছেন সাকিব আল হাসান।